নমস্কার বন্ধুরা, বাহারি রান্নায় বাঙালিতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মুর্গ রাইস। আমি এখানে পাঁচশো গ্রাম মতো মুরগির মাংসকে ভালো করে ধুয়ে একটা বাটিতে রেখেছি। এবার ম্যারিনেটের জন্য দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ মতো সয়া সস, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ মতো লবণ আর এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেটের জন্য রেখে দিলাম। এবার ভাত করার জন্য একটা পাত্রে পাঁচ কাপ মতো বাসমতি চাল নিয়ে নিলাম। মুরগ রাইসের জন্য আমি প্রথমেই ভাতটা করে নেব। তার জন্য ভালো করে চালটাকে জল দিয়ে পাঁচ থেকে ছয়বার ধুয়ে নিলাম। পাঁচ কাপ চালের জন্য আমি এখানে মাঝারি মাপের একটা হাঁড়ি নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে তাতে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তেল দিলে ভাতগুলো ঝরঝরে হয়। এরপর হাঁড়িতে এক চা চামচ মতো লবণ দিয়ে চালটা দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আঁচ বাড়িয়ে প্রথম ফ্যান উতলানো অবধি অপেক্ষা করব। দেখতে পাচ্ছি ফ্যান উতলানো শুরু হয়েছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে ছয় থেকে সাত মিনিট মতো রেখেই সাথে সাথে ফ্যানটা ঝেড়ে নেব। এর থেকে বেশি টাইম রাখলে কিন্তু ভাত গলে যেতে পারে। ভাতটা যেমন ভালো সেদ্ধ হয়েছে তেমনই ঝরঝরেও হয়েছে। এবার মিক্সারে চিনিকে ডাস্ট করার জন্য দুই টেবিল চামচ চিনি আর চারটে এলাচ নিয়ে খোসা ছাড়িয়ে দিয়ে দেব। গুঁড়ো চিনিকে একটা বাটিতে রেখে দিলাম। আরেকটি বাটিতে দুটো বড় পেঁয়াজ বেরেস্তার জন্য কেটে রেখেছি। এরপর কড়াইয়ে চার টেবিল চামচ মতো সাদা তেল গরম করে নিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো তেলে ছেড়ে দিলাম। এতে আমি কিন্তু কোনো লবণ দেব না, নয়তো নরম হয়ে যাবে। এমনিই নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো লালচে বাদামি রঙের হয়ে এলে একটা বাটিতে তুলে রাখবো। এরপর মিক্সারে দুভাগ করে কেটে নেওয়া দুটো পেঁয়াজ, টুকরো করা দু ইঞ্চি মতো আদা, একটা ছোট গোটা রসুনের কোয়া অল্প জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার পেঁয়াজ ভাজার ওই তেলের মধ্যেই আরও চার টেবিল চামচ সাদা তেল দিয়ে তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপর ফোড়নের জন্য দুটো তেজপাতা, তিনটে ফাটানো এলাচ, চার পাঁচটা লবঙ্গ, দুটো দারচিনির টুকরো আর অল্প পরিমাণ জয়িত্রী দিয়ে দিলাম। এরপর আদা পেঁয়াজ রসুনের পেস্টটা ঢেলে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে নিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা কড়াইয়ে দিয়ে দিলাম। মাংসটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। ভালোভাবে যখন ফুটতে শুরু করেছে তখন আমি হাফ কাপ মতো মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আরেকটু ভালোভাবে নাড়িয়ে নেব।
মাংসটা যাতে ভালো মতন সুসিদ্ধ হয় তার জন্য আঁচ কমিয়ে ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মাঝে এক থেকে দুইবার একটু ঢাকা খুলে নাড়িয়ে নিতে হবে যাতে তলা লেগে না যায়। এবার ঢাকা খোলার পর দেখা গেল মশলা থেকে তেল ভালো মতন ছেড়ে এসেছে। এবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ মতো চিনি গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আরও একবার ঢাকা দিয়ে আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য রাখলাম। ঢাকা খোলার পর দেখলাম তেল ভালো মতনই ছেড়ে এসেছে আর মাংসের কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে হাফ কাপ মতো দুধ দিয়ে আর অল্প পরিমাণ বেরেস্তা ছড়িয়ে ভালো মতন নাড়িয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই মাংসটা তৈরি হয়ে যাবে। ভাত আর মাংসটাকে ভালোভাবে মেশানোর জন্য একটা বড় কড়াই নিয়েছি, তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে প্রথমে ভাতটা কড়াইয়ে দিয়ে দেব। এরপর গ্রেভি সহ মাংসের পিসগুলো কড়াইয়ে এক এক করে দিয়ে দেব। আঁচ কমিয়ে ভালোভাবে মেশাতে থাকব। এবার এক চা চামচ মতো গরম মশলা আর তিন চা চামচ মতো চিনির গুঁড়ো দিয়ে দিলাম। নুন মিষ্টির পরিমাণ আপনি নিজের স্বাদ মতো দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে মেশাতে হবে। বাকি বেরেস্তাগুলোও দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো মতো একটু নাড়িয়ে নিয়ে ভালো গন্ধের জন্য শেষে অল্প চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে মুর্গ রাইস। যে কোনো চিকেন বা মাটনের রেসিপির সাথে খেতে এটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন।